আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ভোকেশনাল এসএসসি দাখিল পরীক্ষা দিবে, তো তোমাদের যে ফর্ম ফিল আপ, তো সেটি কিন্তু আগামী 28শে ডিসেম্বর থেকে শুরু হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে, ভোকেশনাল এসএসসি দাখিল পরীক্ষা ফর্ম পূরণ শুরু 28শে ডিসেম্বর। তো নোটিশে বলা হয়েছে, 2026 সালে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা ফর্ম পূরণের সময় ও নিয়মাবলী ঘোষণা করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। জানানো হয়েছে, শিক্ষার্থী অনলাইন ফর্ম পূরণ কার্যক্রম শুরু হবে আগামী 28শে ডিসেম্বর 2025। সম্প্রতি বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বিভাগ ভোকেশনাল শাখা থেকে প্রকাশিত এক বিজ্ঞপ্তি বলা হয়েছে, অনলাইন টিসি ও পিসি নম্বর প্রেরণ ও ফর্ম পূরণের প্রথম ধাপ চলবে 28শে ডিসেম্বর থেকে 8 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে ফর্ম পূরণ করতে কোনো বিলম্ব ফি দিতে হবে না। দ্বিতীয় পর্যায়ে 9 থেকে 22শে জানুয়ারি পর্যন্ত 300 টাকা বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণ করা যাবে। তৃতীয় ও শেষ পর্যায়ে 23শে জানুয়ারি থেকে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত এই সময় ফর্ম পূরণ করতে গেলে 300 টাকা বিলম্ব ফি, পাশাপাশি 2500 টাকা প্রতিষ্ঠান জরিমানা দিতে হবে। ফর্ম ফি সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে 12 থেকে 22শে ফেব্রুয়ারির মধ্যে। এতে আরও বলা হয়েছে, অনলাইন শিক্ষার্থী টিসি ও পিসি নম্বর এন্ট্রি না থাকলে বা ফেল নম্বর প্রদান করা থাকলে প্রবাবল লিস্টে নাম থাকবে না। প্রবাবল লিস্ট নাম না থাকলে ফর্ম পূরণ করা যাবে না। 2022 সেশন শিক্ষার্থী তথ্য অনলাইন থাকবে এবং তারা ফর্ম পূরণ করতে পারবেন, তবে নবায়ন না করা থাকলে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে না। এখন আলোচনা করব পরীক্ষা ফি সংক্রান্ত। তো পরীক্ষা ফি সংক্রান্ত তথ্যে বলা হয়েছে, পরীক্ষা ফি 800 টাকা, নম্বর পত্র ফি হচ্ছে 80 টাকা, সনদপত্র ফি হচ্ছে 120 টাকা, বাস্তব প্রশিক্ষণ ফি হচ্ছে 150 টাকা এবং সংযোগ রক্ষণাকারী ফি হচ্ছে 80 টাকা। প্রযোজ্য ক্ষেত্রে বিলম্ব ফি হচ্ছে 300 টাকা, কেন্দ্র ফি হচ্ছে 300 টাকা, ব্যবহারিক কেন্দ্র ফি হচ্ছে 150 টাকা এবং ব্যবহারিক পরীক্ষা ফি হচ্ছে 6 বিষয় 210 টাকা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ভোকেশনাল এসএসসি দাখিল পরীক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু ফর্ম পূরণ আগামী 28শে ডিসেম্বর থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।